এই সামনে গিয়ে রাখো।
ম্যাডাম চলে আসছি।
এই কত হয়েছে ভাড়া?
ম্যাডাম একশো টাকা।
এই নাও ভাড়া।
ম্যাডাম ভাড়া তো একশো টাকা, আপনি কেন পঞ্চাশ টাকা দিতেছেন আমাকে?
তো পঞ্চাশ টাকা দিব না আর কয় টাকা দিব? ওখান থেকে এখানে ভাড়া কত? পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা তো ভাড়া দিয়েছি।
ম্যাডাম আমি তো আপনারে ওটার আগেই কইলাম যে ভাড়া একশো টাকা দেওয়ান লাগবো।
আশ্চর্য, আমি বললাম না তোকে? হ্যাঁ, আমি খুব ভালো করে জানি ওখান থেকে এখানে ভাড়া কত, পঞ্চাশ টাকা। আমি তোকে আর বেশি দিব কেন?
ম্যাডাম আপনি যে কাউরে জিজ্ঞান সবাই কিন্তু এই কথাই কইবো যে ভাড়া এই জায়গায় একশো টাকা।
এই তুই তখন বলছিলি একশো টাকা ভাড়া, আমি মানছি। আমি যদি তখন তোর সাথে ভাড়া নিয়ে বার্গেনিং করতাম, চিল্লাচিল্লি করতাম, আমার টাইমটা নষ্ট হইতো, আমি টাইম মতো পৌঁছাতে পারতাম না। তাই আমি তোর কথা কোনো কিছু না শুনে আমি উঠে পড়ছি। আর এখন আমি তোকে যেটা ভাড়া সেটাই দিছি, বুঝতে পারলি?
দেখেন এরকম করেন না ম্যাডাম, মাত্র পঞ্চাশটা টাকা ম্যাডাম, আপনার কাছে এটা কিছু না ম্যাডাম, টাকাটা দিয়ে দেন না। আমার ঘরে বউ বাচ্চা আছে ম্যাডাম, এই অটো চালাই সংসারটা চালাই, অনেক কষ্ট হয়ে যায় ম্যাডাম, পঞ্চাশ টাকা দিয়ে দেন।
এই ছোট লোকের বাচ্চা ছোট লোক, আমার মুখে মুখে কথা বলছিস? হ্যাঁ, আমাকে বলতেছিস যে এই টাকা আমার কাছে কিছু নেই। তুই জানো স্যার কত কষ্ট করে টাকা ইনকাম করতে হয়? আমি এত কষ্ট করে টাকা ইনকাম তোদের মতো ছোট লোককে দেওয়ার জন্য।
এক্সকিউজ মি ম্যাডাম, আপনি এখন এই গরিব বেচারাকে শেখাবেন কিভাবে কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। আর এই গরিব বেচারা তো প্রত্যেকটা দিন পাঁচ টাকা দশ টাকার জন্য রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারপরে কাজ করে, আর আপনি তাকে শেখাবেন কিভাবে টাকা ইনকাম করতে হয়। কেন অযথা ভেজাল করছেন? কেন পঞ্চাশ টাকা দিয়ে তার সাথে ক্যাচাল করছেন বলুন? দিয়ে দিন টাকাটা।
এই যে আপনাকে তো কথা বলতে বলছে কে? হ্যাঁ, চুপচাপ পিছনে বসে আছেন, পিছনে বসে থাকেন। আর আমি ওকে না ন্যায্য ভাড়াটাই দিয়েছি, ওখান থেকে এখানে ভাড়া পঞ্চাশ টাকা একশো টাকা না। আপনারা তো কথা বলতেছেন কেন? আর একটা কথা, আপনি কি জানেন টাকা কামাইতে কত কষ্ট করতে হয়? অনেক কষ্ট করে টাকা কামাইতে হয়। আর আপনি কি না বলতেছেন বিনা কারণে আমি ওকে টাকা দিয়ে দিব? টাকা কি গাছে ধরে?
আপনি বারবার একই কথা বলছেন, কষ্ট করে টাকা ইনকাম করতে হয়, তাহলে ওই বেচারা কি করছে? আপনি কেন অযথা তার সাথে ঝামেলা করছেন? একশো টাকার ভাড়া দিয়ে দিন না, পঞ্চাশ টাকা নিয়ে কেন ক্যাচাল করছেন? আর দেখে তো মনে হচ্ছে আপনি খুব ভদ্র ঘরের মেয়ে, পঞ্চাশ টাকার জন্য কেন ঝামেলা করছেন? দিন না টাকাটা।
আচ্ছা তাই না? খুব দয়া তাই না? একদম দয়া, একদম দয়ার সাগরে বনে ভেসে গেছে পুরা। এই যে আপনার যদি ওর জন্য এতটাই দয়া লাগে, এতটাই মায়া লাগে, এক কাজ করেন না, আপনার পকেট থেকে বাকি টাকাটা দিয়ে দেন। আমার কাছে এত ফাও টাকা নাই ওকে দেওয়ার মতো, বুঝতে পারলে? আরে তুই শোন, তুই যদি এই টাকা নিস তাহলে নিবি, আর না কিন্তু এই টাকা আমি নিয়ে নিবো। যত সব ফালতু কাহিনী।
বুঝতে পেরেছি, আপনাকে টাকা দেওয়া লাগবে না। আপনি যে কোন ধরনের মানুষ আমার বোঝা হয়ে গেছে। যান, আপনার ভাড়াটা আমি দিয়ে দেবো, যান যান।
আসছে দয়ার সাগর দেখাইতে।
এই তুই যা, তোর ভাড়া আমি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে স্যার।
এই দাঁড়া দাঁড়া, এই ম্যাডাম তো ও টাকা ফেলে চলে গেল। ভালোই হয়েছে, যেমন কর্ম তেমন ফল। একটু আগে তোর সাথে কি ব্যবহার করছিল দেখেছিস? একশো টাকার ভাড়ার জন্য তোর সাথে যা নয় তা ব্যবহার করলো, তোকে অপমান করলো, এখন পুরো টাকার বান্ডিলই ফেলে গেছে। ভালোই হয়েছে। এক কাজ কর, এই টাকার আসল হকদার হচ্ছিস তুই, ধর টাকাটা রাখ।
না না স্যার, কি কইতাছেন, এতগুলো টাকা আমি কেন রাখবো স্যার?
আরে বোকা নাকি, কি সব বোকার মতো কথা বলছিস? হ্যাঁ, একটু আগে ভাড়া নিয়ে তোর সাথে কি ধরনের ক্যাচাল করলো, একশো টাকার জন্য তোকে যা নয় তা বলে অপমান করলো, আর এখন এই টাকাটা পাওয়ার পরে বলছিস এটা তোর না, এটা তোরই টাকা, রাখ তুই।
না না স্যার, ম্যাডাম যে আচরণ করছে আমি যদি ওনার সাথে সেম আচরণটাই করি তাহলে তো আর ওনার লগে আর আমার লগে কোনো পার্থক্য রইল না স্যার। আপনি বহেন, আমি টাকাটা ফেরত দিতেছি স্যার, দু মিনিট লাগবে। ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম,
তোর এত বড় সাহস, হ্যাঁ? তুই সামান্য পঞ্চাশ টাকার জন্য তুই আমার পিছে পিছে চলে আসছিস?
না না ম্যাডাম, আমার কথা একটু শুনুন আগে।
বল, কি বলবি বল।
ম্যাডাম আপনি তো আপনার এই টাকাটা ফালা রেখে চলে এসেছিলেন, এটা দেওয়ার লেগে আমি আইছি।
আমার টাকা তোর কাছে? তোর এত বড় সাহস, হ্যাঁ? সামান্য পঞ্চাশ টাকা দেই নাই বলে তুই আমার এতগুলো টাকা চুরি করে নিলি?
ম্যাডাম আমি আপনার টাকা তো চুরি করি না ম্যাডাম, আপনি হুদাহুদি আমার মারলেন ম্যাডাম।
এই চুপ, একদম চুপ। তোদের মতো ছোট লোক ফকিরিদের আমার খুব ভালো করে জানা আছে। তোরা এমন করে টাকা নিবি, নেওয়ার পর তারপর ভাববি না টাকাটা এইভাবে রাখলে তো সমস্যা হয়ে যাবে, এক কাজ কর টাকাটা ফেরত দিয়ে আসি, তাহলে সিম্পিতি একটু বেশি পাবো। এই ছোট লোক ফকির নিবে, তোর সাহস কেমন আমার এতগুলো টাকা চুরি করার?
না না ম্যাডাম, বিশ্বাস করেন আমি আপনার টাকাটা চুরি করি নাই, আপনি অটোতে ফালা রেখে আইছিলেন আর আমি এটা দিতেইছিলাম।
দাঁড়া, আমি টাকাটা চেক করে নি টাকা ঠিক আছে কিনা। ছোট লোক ফকিরনির বাচ্চা, কত বড় সাহস আমার টাকা চুরি করছে।
আর কত গরিব বেচারাদের উপর জুলুম করবেন ম্যাডাম বলুন তো? একে তো এই গরিব বেচারা তার সততা দেখানোর জন্য আপনার টাকাগুলো আপনাকে ফেরত দিচ্ছিল, আর আপনি কিনা তাকে অপমান অপদস্থ করলেন, তার গায়ে হাত তুললেন। কি ভাবেন কি নিজেকে? হ্যাঁ, আপনার বাবা বড়লোক, আপনার বাবার অনেক টাকা আছে, এই অহংকারে আপনার পা মাটিতে পড়ে না? নাকি মানুষকে মানুষ বলে মনে করেন না? কোনটা? আপনার অটোতে যখন টাকাগুলো পড়ে গিয়েছিল আমি নিজের চোখে দেখেছি যে আপনার টাকাগুলো অটোর মধ্যে পড়ে গেছে। আমি তাকে বললাম যে ভাই এই টাকাগুলো তুই নিয়ে নে, কিন্তু সে আমাকে কি বললো জানেন? সে আমাকে বললো না ভাই আমি গরিব, আমি কখনো আমার সততা বিক্রি করবো না, যার টাকা আমি তাকে ফেরত দিব। আর যেই বেচারা তার সততা দেখার জন্য আপনার টাকাটা আপনাকে ফেরত দিতে আসলো, অমনি আপনি তার গায়ে হাত তুলেন, তাকে অপমান অপদস্থ করলেন। কেন? কি মনে করেন কি নিজেকে? হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, গরিব বেচারাদের সাথে যে জুলুমটা করছেন না, যে অন্যায়টা করছেন না, এই অন্যায়ের ফল কিন্তু আল্লাহ একদিন না একদিন আপনাদেরকে দিবে। গরিবদের প্রতি এমন অন্যায় অবিচার বন্ধ করুন, তা না হলে আপনাকে এমন দিন দেখতে হবে আপনি কোনো জায়গারই থাকবেন না।
ভাইয়া I am really sorry ভাইয়া, আমি বুঝতে পারি না, আমি তো ভেবেছিলাম ও হয়তো আমার টাকাটা চুরি করে নিয়েছে, কিন্তু ওই যে আমার এতগুলো টাকা নিজে ফেরত দিতে আসছে আমার কাছে, আমি না বুঝতে পারিনি। আর এই ভাইয়া, আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি, আমি তোমার সাথে অন্যায় করে ফেলেছি, আমি তোমার গায়ে পর্যন্ত হাত তুলছি, প্লিজ তুমি যদি পারো আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সাথে আসলে অনেক অবিচার করে ফেলছি। আর হ্যাঁ দাঁড়াও, তোমার ভাড়াটা এই নাও, এই তোমার টাকা।
না না ম্যাডাম, লাগবো না, আপনার টাকা আপনিই রাখেন।
থাক ম্যাডাম, আপনার টাকা আপনি আপনার কাছে রাখুন। তার যদি টাকাটা নেওয়ারই হতো তাহলে সে পুরো বান্ডিলটা নিত, আপনার এই ছোট ছুটকা টাকাটা নেওয়ার কোনো দরকার ছিল না। একে তো আপনি তাকে অপমান অপদস্থ করেছেন, এখন টাকা দিয়ে কি সে অপমান ঢাকতে চাইছেন? দরকার নেই সে টাকা। একটা কথা মনে রাখবেন, আজকের পর থেকে যদি আমি কখনো দেখেছি কোনো গরিব অসহায়ের সাথে কোনো রকম দুর্নীতি করতে বা তাদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করতে, তাহলে কিন্তু আপনার খবর আছে। যান এখান থেকে।